ভগবান বুদ্ধ স্পষ্ট করে বুঝিয়ে দিয়েছেন যে জগৎ সংসারে আটটি বিষয় রয়েছে যা মানুষকে প্রতিনিয়ত প্রভাবিত করার চেষ্টা করে। লাভ ও লোকসান, যশ ও অযশ, নিন্দা ও প্রশংসা, সুখ ও দুঃখ, এই আটটি বিষয়কে একত্রে অষ্টলোক ধর্ম বলা হয়। সাধারণত মানুষ এই অষ্টলোক ধর্মের দ্বারা সহজেই প্রভাবিত হয়। সামান্য লাভের উল্লাসিত হয়, লোকসানে ভেঙে পড়ে, প্রশংসায় আনন্দিত হয়, নিন্দায় ক্ষুব্ধ হয়, যশে গর্বিত হয়, অযশে ম্লান হয়, সুখে ভেসে যায়, দুঃখে কাতর হয়। তাদের মন অস্থির বাতাসের মতো কেবলই দুলতে থাকে। কিন্তু যিনি প্রকৃত জ্ঞানী, যিনি অর্হৎ লাভ করেছেন অথবা সেই পথে অনেক দূর এগিয়েছেন, যেমন লোককুণ্ড বদ্রীষ্টবীর, তাদের মন এই অষ্টলোক ধর্ম দ্বারা প্রভাবিত হয় না। নিন্দা বা প্রশংসা কিছুই তাদের অন্তরে স্পষ্ট করতে পারে স্পর্শ করতে পারে না। তারা অবিচলিত অবিচলিত থাকে, তাদের শান্তি অক্ষুণ্ণ থাকে। তারা বাহ্যিক ঘটনায় দাস নয়, বরং নিজের মনের উপর তাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণ রয়েছে।